এই সরকার ক্ষমতায় বসার পর থেকেই পাহাড়ে নানান গোষ্ঠী বিভিন্ন আন্দোলন শুরু করেছে। ইতিমধ্যে মেহেদী হাসান পলাশ ভাই ক্লিয়ার করেছেন যে এই সরকারে অনেকগুলো উপদেষ্টা রয়েছে যারা আসলে এনজিও কার্যক্রমের সাথে যুক্ত ছিল। তারা বিদেশ থেকে বিভিন্ন সময় ফান্ড গ্রহণ করেছেন এবং বাংলাদেশের যারা বিভিন্ন নিগোষ্ঠী রয়েছে, জনগোষ্ঠী রয়েছে, তাদের নিয়ে কাজ করেছেন, বিশেষ করে যারা পাহাড়ে রয়েছে, যেখানে পাহাড়ের সংঘাত সংঘর্ষ কমানো দরকার ছিল, সেখানে এই সরকারের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন উপদেষ্টারা, বিভিন্ন কর্মকর্তারা, তারা এই পাহাড়ের সংঘর্ষ এখন উস্কে দিয়েছেন। আমরা সরকারকে বলবো, আপনাদের মধ্যে যারা রয়েছে, যারা পাহাড়ে শান্তি প্রতিষ্ঠার নামে বিভিন্ন এনজিও কার্যক্রমে যুক্ত রয়েছে এবং এই সরকারের আমলে কিভাবে আদিবাসী শব্দ আলাদাভাবে যুক্ত হলো পাঠ্যপুস্তকে, আমি সেটি জানতে চাই। এবং এই এটি প্রতিষ্ঠার সাথে, এটি আবিষ্কারের সাথে, এটি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্তির সাথে যারা যুক্ত ছিল তাদেরকে এই সরকারকে এখনো পর্যন্ত কৈফিয়ত নিয়েছে, জবাবদিহিতা নিয়েছে? যেহেতু নেয়নি, তার মানে বুঝতে হবে যে এইটা ডক্টর ইউনূসের ইশারাতেই অন্তর্ভুক্ত করা হয়েছে। ডক্টর ইউনূস নিজেও একজন এনজিও কর্মী, তার উপর আমরা আস্থা বিশ্বাস রেখেছিলাম যে তিনি আসলে আমাদের একটি ভরসার জায়গা, কিন্তু তিনি এখন কিংস পার্টি গঠনে পূর্ণ মনোনিবেশ দিয়েছেন। এখন তিনি বলছেন নতুন দল আসবে, সেই দলের উপর তার আশীর্বাদ তিনি ব্যক্ত করেছেন। তাও কোথায়? আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে। অর্থাৎ নতুন দলকে তিনি ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে এবং আন্তর্জাতিক কমিউনিটির কাছে তিনি পৌঁছে দিয়েছেন এবং তিনি এই নতুন দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন। আপনি কোনোভাবেই একটি গোষ্ঠীর গণ অভ্যুত্থানের একটি পক্ষের আপনি হতে পারেন না। আপনি সবার, আপনি এমন বক্তব্য দিবেন না যাতে করে অন্য গোষ্ঠী, অন্য দল, অন্য সংগঠন আপনার উপর ক্ষুব্ধ হয়, সংক্ষুব্ধ হয়। তিনি তাই করলেন। শুরুতে তিনি বৈষম্য সৃষ্টি করেছিলেন একটি কথা বলে যে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে এবং জনগণ আমাকে সমর্থন দিয়েছে। ডক্টর ইউনূস কেন ওই সময় ছাত্ররা তাকে প্রস্তাব দিল, তিনি কেন অন্য দলের সাথে আলোচনা করলেন না? তিনি কেন অন্য দলকে বললেন না যে ছাত্ররা আমাকে এখানে নিয়োগ দিতে চায়, আপনাদের মতামত কি? তার মানে ছাত্ররা এখন তাকে নিয়োগ দিয়েছে, ছাত্ররা তাকে যা বলবে তিনি তাই করবেন। ছাত্ররা এখন কিংস পার্টি গঠন করতে চায়, তিনি সেই কিংস পার্টির অ্যাম্বাসেডর হয়ে।